মাটির উর্বরতা শক্তি রক্ষার্থে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে জীবাণুনাশক এবং সার প্রয়োগে উদ্যোগী হল ইসলামপুর মহকুমা কৃষি দপ্তর। এদিন ব্লকের পণ্ডিতপোতা 2 নম্বর পঞ্চায়েতের কুন্দরগাঁও এবং গাইসাল 2 নম্বর পঞ্চায়েতের কালানাগিন এলাকায় কৃষকদের হাতে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। ড্রোন ব্যবহারের মাধ্যমে কৃষি জমিতে জলগোলা এবং সার প্রদান বিষয়ে প্রশিক্ষিত করা হয়েছে। পাশাপাশি কৃষিক্ষেত্রে ব্যবহৃত অত্যাধুনিক প্রযুক্তি ক্রয়ের ক্ষেত্রে ভর্তুকির বিষয়ে সচেতন করা হয়েছে কৃষকদের। কৃষি দপ্তরের আধিকারিক মেহফুজ আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
আমরা ইসলামপুর মহকুমা কৃষি দপ্তরের তরফ থেকে ইফকোর সঙ্গে যৌথভাবে এখানে আমরা ড্রোন অপারেশনের ওপর একটা সচেতনতা শিবির, যে এই ড্রোন কিভাবে পরিচালনা করা হয় এবং কৃষিক্ষেত্রে এটা ব্যবহার করলে কি কি সুবিধা আছে, আর পাশাপাশি কৃষি দপ্তরের আমাদের যে ভর্তুকিতে এই ড্রোন পেতে পারে সেই সম্পর্কে কৃষকদের মধ্যে সচেতনতা, তারা কিভাবে অ্যাপ্লাই করবে, কিভাবে পাবে, কত পার্সেন্ট ভর্তুকি বিভিন্ন প্রকল্পে পাবেন, এবং পাশাপাশি এই ড্রোন ব্যবহারের মাধ্যমে স্প্রে করা ছাড়াও এমনি অন্যান্য পোকামাকড়ের মনিটরিং, যে কখন কোন পোকা আসছে, জলের অভাব কোথায় ঘটছে, অন্যান্য ফসল নষ্ট হলে কতটা নষ্ট হচ্ছে, সব কিছুই কিন্তু এই ড্রোনের মাধ্যমে জানা যায়। এছাড়াও খুব সূক্ষ্মভাবে অল্প খরচে এবং হচ্ছে নিখুঁতভাবে বিভিন্ন ধরনের যে কৃষি উপকরণ সেগুলোও কিন্তু স্প্রে করে পোকা মাকড় দমন করা হয়, রোগ দমন হয়, পাশাপাশি নিউট্রিয়েন্টসও দেওয়া।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।